তো অবাক। হ্যাঁ বন্ধুরা, আমি অবাক হয়ে গেলাম, ইঁদুর যে এত চালাক। ও এখানে বাসাটা পুরা বানাইয়া আমাদেরকে মুরগি বানাইলো, ও বাসাতে নাই। আমাদের ধান ক্ষেতে ইঁদুর ধরছে, তো ইঁদুরটাকে মারার জন্য যাচ্ছি, কারণ ইঁদুর হলো কিন্তু আমাদের কৃষকদের চিরশত্রু।
ওই শালা
ধান কেটে কেটে শেষ করে দিয়েছে, কারণ ওকে ধরার জন্য যাচ্ছি আমরা সবাই মিলে। এই যে আমাদের বাহিনী সবাই মিলে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে আদাব নমস্কার। তো আসলে আমাদের কৃষকদের শত্রু আমাদের কিন্তু এই ইঁদুরটা, বিশেষ করে ধান কিন্তু নষ্ট করে ফেলে। এই ইঁদুরে দেখেন, ইঁদুরটা দেখেন, এই যে ইঁদুরের গর্ত, ইঁদুরে মাটি ফেলছে দেখেন। ইঁদুরটাকে মারানোর জন্য আমি যৌথ বাহিনী নিয়ে আসছি বন্ধুরা। ইঁদুরটাকে মারার জন্য এই যৌথ বাহিনী বাহিনীগুলোকে নিয়ে আসছি আমি। দেখেন এই যে বাহিনী, এই বাহিনী। তো আসলে কাজ শুরু করি কোদালটা দিয়ে, পিছন থেকে দেখেন, আর আসলে কাজ শুরু করে দিলাম আমি, কারণ বন্ধুরা কৃষকদের শত্রু কিন্তু, হ্যাঁ ধানও আছে, সব কিছু ঢুকছে।
ধান
তো বন্ধুরা খুবই একটা মর্মান্তিক ঘটনা বলা চলে।
ও ধান
ইঁদুর আমাদের শত্রু কিন্তু, কৃষকদের শত্রু। তো দেখি ও কি কি আমাদের ধান এই জমিতে কাটছে না, এই এখান থেকে কিন্তু ও কিন্তু কাটছে। প্রচন্ড ভয়ানক একটা ব্যাপার। হ্যাঁ
ধান ধরে রে, ওটা ধান লাগিয়ে হবে।
সব নিব, হ্যাঁ সাবধান কিন্তু, মারার লাগবে দূরত্ব। হ্যাঁ এই দেখেন,
উঠে নিয়ে গেছি। এ বেটা অল্প নিয়েছি, বেটা এটা নে, অল্প এখন এটা ভেড়াই নিয়ে নিয়ে
এই দেখেন,
মানে দিয়ে নিয়ে নিতে।
এই দেখেন ইঁদুরের গর্তটা দেখা তো, এই যে দেখ, ওই দিক ওই দিক ওই দিক ওই দিক দিয়ে গর্তটা। তো আসলে এই ইঁদুরের গর্ত কিন্তু এইখান দিয়েই কিন্তু কি বলে ইঁদুর কিন্তু ধান নিয়ে গেছে চুরি করে।
ধান নিয়ে গেছে।
দেখছেন বন্ধুরা, প্রচন্ড একটু কিন্তু ইঁদুর প্রচন্ড শত্রু আমাদের, তাই একে মারার জন্য কোদাল নিয়ে আইছি। পলাশ তুই দিক থাক, এই পাশে থাক, এই পাশে হ্যাঁ, এই পাশে, হ্যাঁ পাশে খাতাম, স্কিপ কই না, চলতে থাক ভিডিও। ঠিক আছে, কারা করা এই দূর দেখছেন ইঁদুরের গর্ত, দেখছেন ইঁদুর কিন্তু এখানে আছে বন্ধুরা। একটু হ্যাঁ হ্যাঁ এখন গর্ত দেখা, তো আসলে গর্তটা যে কতদূর গেছে এটা তো কিন্তু এখন অনুমান করতে পারতেছি না, কারণ এই কোদালের সাহায্যে আর এই যে যৌথ বাহিনীগুলোকে নিয়ে আসছি আমি, জানি না কি হবে, তীর নিয়ে আসছি ওরা কিন্তু মারানোর জন্য। কারণ এখানে চারদিকে ধান ক্ষেত না, ইঁদুর কিন্তু ফুস করে চলে যাবে একদিকে, ওকে কিন্তু ধরাই যাবে না। আর এই যে ধান কিন্তু আজকেই কাটা হয়ে গেছে, পরে জানতে পারলাম নাকি এখানে ইঁদুরের মানে ইঁদুরের বাসা বেঁধছে আমাদের জমিতে, মানে ধান কিন্তু কেটে নিয়ে যাবে একে যদি না সরাই আমি। তো দেখি চেষ্টা করি কতদূর আছে। এত কষ্টের ফল ধান ফলাই আমরা, ইঁদুর কিন্তু সহজে কাটে নিয়ে যায় রে। হ্যাঁ হ্যাঁ গাড়া
কত দুদিন
এইখানে শেষ, এই পাশে নাই, এই পাশে করতে আছে নাই ভাই নাই, তুমি কিন্তু এই পাশে থাক।
I I they দে
হাত দিন হাত দিন হাত দিন হাত দিন, তুই পলাশ তুই পাশা তুই পাশা দুই ধরা পাকা থাক, ওই থাক, আমরা তো এই পাকায় আছি, মুই মিতুন আছি, ওই দেখ যা, ওই পাশে থাকিস
মুই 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 একজন মুই আমাকে
যা, তুই আমার পাশে যা। হ্যাঁ
ওই পে ওই ওই পে ওই থাকে এটাও থাকে।
হ্যাঁ মুখ থাকবি কিন্তু। এদিকে দে, এই দিক থাকবে শালা আমার।
কি তুই
দাদা আছে মালটা। হ্যাঁ I am তো অবাক।
তার মধ্যে পাকা থাকবি, এই পাকা না থাকলে আর কোনো দাম নেই, আর এই পাকা না থাকলে কোনো দাম নেই।
এই রাত থেকে আবার এইটা থেকে আবার এইটা।
মাটি উঠায় মাটি উঠায়, ওই অ্যাকশন ওই দিও শোনা
হ্যাঁ রেডি রেডি ও পাঁচ কিন্তু এই যে কিটা দেখি একটু।
শালা মতো আছে এগুলাতে। হো
I am তো অবাক। হ্যাঁ মুখ দেখা না বন্ধুরা, আমি অবাক হয়ে গেলাম, ইঁদুর যে এত চালাক। ও এখানে বাসাটা পুরা বানাইয়া আমাদেরকে মুরগি বানাইলো, ও বাসাতে নাই, ওই শালা শুধু বাসাটা তৈরি করে এখান থেকে আউট হয়ে গেছে, আর আমরা শুধু হয়রানি হয়ে গেছি কই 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 কই। আসলে আইন তো অবাক হয়ে গেছে একবারে বন্ধুরা।
ও রাস্তা ঠিক পাবে
আচ্ছা দেখ তো দেখ তো পলাশের দিক তো ওদিকে দেখ তো দেখ তো রাস্তা রাস্তা দেখ তো রাস্তা দেখ তো, যা তো রাস্তা রাস্তা যা, যা
করে কুটি গেলে
তো যা যা সাথে সাথে মুই গাড়া খুল যা যা তো যা তো রাস্তা রাস্তা যা তো রাস্তা রাস্তা যা, কত দূর আছে দেখ তো।
কুটি গেলে এখন কবে গেল আমি তো অবাক।
I am তো অবাক।
আমি তো অবাক, এই দেখ কি দিয়ে দূর পালান দিয়ে, এই মেয়েদের ফোন করে উমি পালান দিয়ে এই দিক দিয়ে
এখানে।
দিয়া আই
তো বন্ধুরা ভীষণ ইঁদুর চেষ্টা করতেছি ওকে মারার জন্য, ধরার জন্য আসছি আমরা। দেখেন পুরো জায়গাটা খুঁড়ে শেষ করে দিলাম রে, তাও পাওয়া গেল না।
মাটি ও মা
সত্য সর সর সর,
দিদা কই কি ঠিক আছে হ্যাঁ
তুই সাইড ভাই সাইড। তো বন্ধুরা প্রচন্ড আমরা ব্যর্থ হয়ে গেলাম, কোথাও ইঁদুর পাইলাম না, না পাওয়ার তারপর ইঁদুরকে আমরা হাল ছাড়তেছি না। দেখ তো কিছু খাইয়ে নাকি, ওইটা এসে দেখা
খাইয়াস খাইয়াস কি খাইয়াস কি
ইঁদুরের গর্ত খুঁড়তেছি। এই যে এই ধানগুলো সব খাই শেষ করে দিবি, এই ধানগুলা দেখছেন, এই ধানগুলা খাও খাই শেষ করে দিবি যদি ইঁদুরকে এখান থেকে না সরাই আমরা। দেখেন সব ধান খেয়ে লুট করে দিবে।
আরে আরে আমি সাজে সাজে সাজে
একবারে হাসা তো হাসা
সাজে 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 নিচে নিচে ওদা বাসা ওই বাসা
হাইছে। তো বন্ধুরা ইঁদুরের গর্তের ভিতর বাসা দেখতে পাইলাম, যদিও ইঁদুর ইঁদুর অনেক চালাক, গাটা আছে আরো ইঁদুরের বাসা কিন্তু এটা ইঁদুর কিন্তু ছিল, ইঁদুর অনেক চালাক।
উদার হয়ে গেছে, উদার।
এই দেখেন ইঁদুর কিন্তু অনেক চালাক বন্ধুরা, ভীষণ চালাক। আর খুব চেষ্টা করবো আমরা, দেখেন আমাদের যৌথ বাহিনী নিয়ে আসছি। উফ, অনেক চেষ্টা চলতেছে, অনেক গবেষণা চলতেছে।
এই শোন শোন, আমি ভেজাবি, আমি না ভেজাবি ওলা ওই মিরোলা নড়া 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 ওই কি তিল্লা ধরে থাম এই
ধান খেয়েছিস না, ধান খেয়েছিস না, ভালো করে দেখো তো, ভালো করে দেখো তো, ভালো করে অভিযান চালাও তো। খুঁড়ো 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 খুঁড়ো, আবার খুঁড়তো। হ্যাঁ লাগবে লাগবে, উঠো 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 উঠো, তোরা উঠো।
এনা মাটি মাটি দুরা
আমি তো অবাক।
ঠিক আছে ও আই রে
হয় গাড়া আছে আরো ওই পাশে, ওই পাশে চলে গেছে গাড়াটা।
একা হই একটা একা
হাত ঢুকাইস না, হাত ঢুকাইস না,
দুহুম দুহুম এই যে করা এই যে এই যে করা
ওই পাশে নাই আছে ইন্দুরটা আছে মনে হচ্ছে কিন্তু।
এ পাশে করে এ পাশে করে
তো দেখি চেষ্টা করতেছি অনেক।
ওই নিন্নর অনেক জ্বালা।
উমিন হবে উমিন।
এই কাঠের ধান খেয়েছেন না ভাই? ভীষণ চালাক হলে কি আমরা কি বোকা? ও চালাক, আমরা বোকা।
কামড়া কামড়া
ধান দিস না, ধান দিস না দেশি।
উমিন হবে।
ওই ধানটা ওই পাশে নাই রে ভাই, মনে হয় গাড়া আছে ওই পাশে,
আরেকবার কামড়া।
ওই পাশে নাই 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 রে।
থাকে।
অনেক অভিযান চলতেছে আমাদের টিম, আর ওইদিকে দুইজনেরা খেলা করতেছে।
ও I I
হ্যাঁ
ও মাটি বেলা ও বন্ধ থেকে থেকে
মানে শেষ
অন্য পাড়া।
এ নাই মনে হয় রে।
নাই নাই।
ওই এখন এটা এটা দিয়ে শেষ চিকিৎসা। ধান নষ্ট করা যাবে না কিন্তু, সাবধান।
ইটা নাই আই রে উড়া উড়া আমার একমাত্র উড়া
না আস্তে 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 আস্তে
উড়া।
ধান গান ঠিক করে দিয়ে আইবে।
আর না
আর নিচে গাড়া আছে,
না
ও নিচত গাড়া দেখ,
ওই আরে রে
খামাখা গাড়া ওদিক করেছে। হুম, আরে নিচেরটা কই করিলু? শেষ না দেখে যাবো না এদিকে। ওর কতটুকু বাসা আছে কোন দিকে? এই দেখ গাড়া দেখ,
হুম।
খুঁড়িবেন ঠিক। হ্যাঁ হে খোলা যাবে না রে। এটা এসো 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 ওই কি ভাই করছে করছে। বন্ধুরা আমি অবাক হয়ে গেলাম ইঁদুরের বুদ্ধি দেখি। তো আসলে অবাক এই কারণে হয়ে গেলাম, এখন ইঁদুরের গর্ত চলে গেছে এই ধান খেতে। হ্যাঁ, এখন তো ওইদিকে খোঁড়া যাবে না, কারণ জমি যার সিনি কিন্তু বোকা দেবেন, বোকা খোয়া কাজ করা যাবে না, কারণ যৌথ বাহিনী নিয়ে আসছে, এদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমার মনে হয় না এটা খোঁড়া যাবে, কারণ খোঁড়া যাবে, এই ধানটা এখনো হয় নাই, এখন এটা খুঁড়লে কিন্তু মার খাবো, ধরা খাবো। আসলে আমি তো অবাক হয়ে গেলাম, কারণ দেখেন ইঁদুরের গর্তটা লাগলো, ইঁদুরের গর্তটা এখন এইদিকে চলে গেছে, ধান খেতে চলে গেছে। এটা তো সম্ভব না, এখানে মানে আইনের বিরুদ্ধে চলে যাব। যত বড় হোক সে ইঁদুর আমাদের শত্রু, তারপরেও তো ওইদিকে খোঁড়া যায় না, কারণ এদিকে ধান আছে। তারপরে এই ধানটা কিছু আমরা নষ্ট করে ফেলছি প্রায়, ওই দেখেন নষ্ট করে ফেলছি। এই এটা আমরা ঠিক করে দেবো বন্ধুরা, এটা ঠিক করে দেবো, কারণ অন্যের ক্ষতি কাজ করব না আমরা, কারণ আমাদের যে যা হয়ে যাক কারো ক্ষতি করব না। যেহেতু আমাদের জমির এই পাশে ছিল, শুধু আমার শুধু আমাদেরটাই খুঁড়ছি, তাছাড়া ওইদিকে কিন্তু খুঁড়ে নেই আমরা। আর যেহেতু ইঁদুরের পুরা গর্ত এখন কিন্তু এই ধান খেতে চলে গেছে, এটা কিন্তু আর খোঁড়া সম্ভব না, কারণ এই ধানটা এখনো হয় নাই। যদি হইতো তাহলে কেটে দিয়ে খোঁড়া যেত, কিন্তু এটা খোঁড়া সম্ভব না। হ্যাঁ, তো আসলে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, ইঁদুরটা আমরা আমরা আপনাদেরকে ধরে দেখাতে পারলাম না। তো বন্ধুরা আমাদেরকে ক্ষমা করবেন। আর তো আসলে ভিডিওটা কিছু বাড়াতে চাইলাম না, কারণ যেহেতু পাওয়া গেল না, ওখানে তো খুঁড়ে লাভ নাই। তো আসলে ক্ষমা করবেন সবাইকে, আদাব নমস্কার। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।